রাজধানী ঢাকাসহ দেশের আট বিভাগে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের মোট উনিশ জেলায় মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া বঙ্গোপসাগরে সোমবারের মধ্যে আরেকটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এর প্রভাবে আগামী পাঁচ দিনে দেশে বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়তে পারে। কোথাও কোথাও বজ্রসহ ভারী বর্ষণ অব্যাহত থাকার শঙ্কাও রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক এ কে নাজমুল হক জানান, দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলীয় এলাকায় সৃষ্ট নিম্নচাপ বর্তমানে ছত্তিশগড় ও সংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমি বায়ুর অক্ষ বর্তমানে রাজস্থান, মধ্যপ্রদেশ হয়ে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল অতিক্রম করে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। রবিবারের পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক স্থানে এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু স্থানে বৃষ্টি হতে পারে। এর মধ্যে ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম অঞ্চলের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। এ সময় দিনের তাপমাত্রা কিছুটা কমলেও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী দিনের পূর্বাভাস, সোমবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক স্থানে এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু স্থানে বৃষ্টি হতে পারে। এ সময় রংপুর, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলে কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। মঙ্গলবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক স্থানে এবং রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেশের কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে। বুধবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক স্থানে এবং রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু স্থানে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এ সময় দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বর্ষণের সম্ভাবনা থাকবে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এ সময় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।